আবারও একটি শীতের সকালে আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। তো প্রিয় বন্ধুরা, যে বা যারা যেখান থেকে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। গ্রামের একজন ঘরকুনো বউ আর সংসার সম্পর্কের গুরুত্ব নিয়েই আমার জীবন। ব্যাস, এই দুটোকে নিয়েই আমি আমার জীবনে সারাটা পথ কাটিয়ে দিচ্ছি আর কাটিয়ে দিতে চাই। তো প্রিয় বন্ধুরা, ছোট্ট একটা গ্রাম থেকে আমি মুনমুন, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগতম। আর এই যে ঘরকুনো বলেই জানো তো, সকাল থেকে উঠে সংসারের কাজকর্মে এমনভাবে মেতে থাকি যেন আর অন্য কোনো দিকে মন না থাকে। আর সংসার সম্পর্ক এই দুটোকে গুরুত্ব দেওয়া আমাদের জীবনে কতটা সুখ আনে সেটা কিন্তু প্রতিটা মেয়েই বুঝতে পারে। প্রতিটা গৃহিণীর কাছে এই দুটো জিনিস খুবই মূল্যবান। যদি আমরা সংসারকে আর সম্পর্ককে গুরুত্ব দিই তবে কিন্তু আমাদের সংসারের অনেক মঙ্গল হয়। বলতে পারি যে আমরাও গুরুত্ব পাই এই দুটোকে গুরুত্ব দিতে পারলে। তো দেখো, সকাল থেকে সেই যে সংসারের কাজকর্মে নিজেরা মেতে উঠি যেন আমাদের যুদ্ধ শুরু হয়ে যায়। আর এই যে শীতকাল, শীতকালে ছোটবেলায় যেন যুদ্ধটা একটু তাড়াতাড়ি চলে। তো দেখো, শীতকালের দিনে সকালবেলায় যখন কাজকর্ম শুরু করি তখন তো চাদর পরে, আর কাজ করতে করতে না একটা সময় আসি যখন মনে হয় যে না, আর চাদর বা সোয়েটারের প্রয়োজন নেই। তো এখন কিন্তু অন্যেরা সোয়েটার চাদর পরে থাকে, আর আমাদেরকে এই যে সংসারের যুদ্ধ চালাতে চালাতে সোয়েটারের প্রয়োজন হয় না, মানে এখন কিন্তু আর ঠান্ডা লাগে না। সত্যি বলতে এই বাসন মাজা বা মানে জলের কাজগুলো করতে গেলে না চাদর সোয়েটারে একদমই ভালো লাগে না। আর সকাল থেকে উঠে অনেক কিছু কাজ করার পর এখন আর শরীরে ঠান্ডাটাও থাকে না। জানো তো, এক দুবার ভাবি না ভালোই হয়েছে ভোর থেকে উঠে কাজ করে একটা সুবিধে যে ঠান্ডাটা আর অনুভব হয় না।
তো দেখো বন্ধুরা, অনেকগুলো বাসন নিয়ে বসেছি, আর যেন তো মাথার ওপরে হনুমান ঝাঁপাচ্ছে। আর সকাল সকালেই হনুমান চলে এসেছে, তো সেই জন্য এক দুবার উপরের দিকে তাকাচ্ছিলাম, কিন্তু কি করব, হনুমান থাকলেও বাসন ছেড়ে তো আর চলে যেতে পারি না, তাই চটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি। সকালবেলায় সমস্ত বাসন জড়ো করে যদি আমরা একবারে মেজে নিই তাহলে দেখবে সেই জলখাবার খাওয়ার সময় বাসন পড়বে, আর এতে করে অনেকগুলো বাসন মেজে নিলে পরে কিন্তু বাসনও বেশি হবে না। যদিও সারাদিনেই আমরা হাতে হাতে বাসন মাজলে দেখবে একটা সময় খুব বেশি বাসন মনে হবে না। আর এদিকে দেখো, আমি যখন কলপাড়ে কাজ করি তখন যেন তো ঠাকুর বাসনও নিয়ে আসি। বাসি কাজকর্ম করে চলে এসেছি গাছে ফুল তুলতে। আর অন্যদিন যদিও অনেক তাড়াতাড়ি ফুল তুলি, আজ কিন্তু দেখো কতটা দেরিতে ফুল তুলতে এসেছি। ওই যে শীতকালে একদমই ফুল ফুটে না, যদিও গাঁদা ফুল ফুটছে, কিন্তু এই টগর ফুলগুলো, জবা ফুলগুলো এগুলো একদমই ফুটে না, অনেক কম ফুটে। আর তার জন্য জানো তো বেলার দিকে এসেছি। একটু বেলা হলে ফুলগুলো বেশ ভালো ফুটে, মানে দেখতে পাওয়া যায়। আর সকালবেলায় জানো তো কুড়ি অবস্থায় থাকে, তো কুড়ি অবস্থায় তুলতে একদম ইচ্ছে করে না। তাই ভাবলাম যে না ঠিক আছে, এরপর থেকে ভাবছি যে একটু বেলার দিকেই গাছে ফুল তুলবো। তো আজকে সেই মতো অনেকটা বেলাতেই ফুল তুলতে এসেছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার চ্যানেলে কেউ যদি নতুন থেকে থাকো, আমার ভিডিওটা দেখছো, তো আশা করছি ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থেকো গো, আমার চ্যানেলটার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা, তোমাদেরকেও জানাচ্ছি অনেক ধন্যবাদ, সব সময় পাশে আছো, সুন্দর সুন্দর কমেন্ট করো। সংসারে সেই যে ঘুম থেকে উঠি তখন থেকে একটার পর একটা কাজ, এই যুদ্ধ যেন কোনোভাবেই শেষ হয় না। কিন্তু জানো তো, আমাদের জীবনে সংসার যেমন গুরুত্বপূর্ণ, সেরকম গুরুত্বপূর্ণ সম্পর্ক। তাই প্রত্যেকটা সম্পর্ককে অবশ্যই গুরুত্ব দিতে হবে, আর এটার মধ্যেই কিন্তু জীবনের আসল আনন্দ লুকিয়ে থাকে। তো এদিকে দেখো, সংসারের তো কাজকর্ম করেছি, কিন্তু এই যে ছেলের পড়াশোনা, তো ছেলে তো অনেক ছোট, যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তাদের মায়েরাই কিন্তু জানে যে সংসারের হাজার কাজের মধ্যেও, হাজার ব্যস্ততার মধ্যেও এই কাজটা তাদের দায়িত্ব। আর বলতে পারি যে এটা যেন আমাদের লক্ষ্য থাকে যে ছেলে মেয়েদেরকে ভালোভাবে পড়াশোনা শেখায়। আর সেই উদ্দেশ্যেই দেখো কাজ বাজ সেরে তাড়াতাড়ি বসে পড়েছি ছেলেকে পড়াতে।
যদিও ছেলেকে অনেকক্ষণ আগে পড়াতে বসিয়েছিলাম, তবে পড়াগুলোও করছিল আর আমি বলেছিলাম একটু পরে আসছি। আর সবসময় তো বসে থাকাও যায় না, তো ও পড়াগুলো এখন আমাকে বলে দিচ্ছে আর আমি খাতা দেখে ধরছি। আজকে করব জলখাবারে বাঁধাকপির পকোড়া। তো দেখো বেসনটা একটু কম মানে জল জল করেছি, কারণ পরে এই বাঁধাকপিটা দিলে একটু জল হবে, তখন আর একটু বাঁধাকপি মিশিয়ে দেব, মানে বেসন মিশিয়ে দেব। প্রথমে বেসনটা একটু জল হয়েছিল, তাই ভাবলাম না এখন আর দেব না। তো বাঁধাকপিটা মিশিয়ে নেওয়ার পরে পকোড়ি করে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আর আমি কিন্তু এখনো খাইনি। তো ভাবলাম যে কাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিই, তাই সোজা চলে এসেছি কলপাড়ে। ভেজানো কয়েকটা কাপড় আছে সেগুলো কেচে নিচ্ছি। ব্যাস, এইভাবে প্রত্যেকটা সম্পর্ক আর সংসার এই দুটোকে গুরুত্ব দিয়ে আমরা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে ঘরকুনো হয়ে পড়ি। এখন এই যে মেশিন চালিয়েছি, এখন কলা গাছে আর অন্যান্য পেয়ারা গাছে সমস্ত গাছে না জল দিচ্ছিলাম বাগানে। তো বেশি জল লাগেনি, কারণ প্রথম দিন অনেকটাই জল লেগেছিল। তারপর রান্না বান্না করে এই যে এখন বেলা পড়ে গেছে, এখন জামা কাপড়গুলো তুলতে এনেছি। আর জানো তো আবারও একবার জামা কাপড় কেচেছিলাম। তো জানো তো বন্ধুরা, সংসারের এই যে দায়িত্ব পালন আর সংসার সম্পর্ক এই সমস্ত কিছুর গুরুত্ব দিয়ে না আমরা নিজেদের জীবনে এতটাই ভালো থাকি যে ঘর কোনো হয়ে পড়ি, আর এতেই কিন্তু আমরা ভীষণ খুশি থাকি। তো দেখো অনেকগুলো জামা কাপড় আমারও রয়েছে আর কাকিমারও রয়েছে। তো বেলা পড়ে যাচ্ছে বলে জানো তো সমস্ত জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। জানো তো সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা যেন সব সময় এই সম্পর্কগুলোকে আর সংসারকে এতটাই গুরুত্ব দিই যে আমাদের অন্য কোনো ভাবনা চিন্তা থাকে না। তো এইভাবেই কিন্তু আমরা গৃহিণীরা নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করি, খুশি থাকি সবার মধ্যে থেকে, নিজেদের জন্য আলাদাভাবে কিছুই কখনো ভাবি না। তো এটাই হলো আমাদের জীবন। আর দেখো আজকে কিন্তু আমার ভিডিওটা আর বেশি দূর এগোচ্ছি না, আজ এখানেই শেষ করছি। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো, পুরো ভিডিওটা দেখে নিশ্চয়ই একটা সুন্দর কমেন্ট করতে পারবে। সবাই একটা সুন্দর করে কমেন্ট করবে, এই কমেন্টটাই কিন্তু আমার সবচেয়ে বড় পাওয়া। তো আজ এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই।